হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি অনেক দিন পর নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজ আমি কলেজে যাচ্ছি, আমার কলেজ ক্যাম্পাসটা আপনাদের ঘুরে দেখাবো, তার জন্য এই ভিডিওটা করা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন গাড়ি থেকে নেমে আমি কলেজে যাচ্ছি। আর আমার কলেজ ক্যাম্পাসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আমার কলেজটা। এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে যাকে দেখতে পাচ্ছেন ও আমার ফ্রেন্ড। অনেক মজা করেছি সেদিন দুজনে কলেজে যাওয়ার সময়, কলেজে গিয়েও অনেক মজা করেছি। আমি যেহেতু এখন ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আপনারা হয়তো অনেকেই আমার ভিডিওতে এখন আর আগের মতো লাইক কমেন্ট করছেন না। ভাইয়া আপুরা সবাই আমার পাশে থাকবেন এইভাবে, আপনাদের জন্যই কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। তো এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা যারা ছোট বড় ফেসবুক ইউজাররা আছি সবসময় একে অন্যের পাশে থাকব এবং বেশি বেশি ভিডিওতে কমেন্ট করব। তো আমি কলেজের গেটের সামনে চলে এসেছি। প্রায় অনেক দিন পর আমি আজকে কলেজে এসেছি। এখানে এসে দেখছি যে ডগিটা শুয়ে আছে, রিল্যাক্সে ঘুমাচ্ছে, কিন্তু ও খুব ভালো লাগলো দেখে। এখন আমি আমার কলেজে যাচ্ছি, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার কলেজের মাঠটা, আর পুরো কলেজ ক্যাম্পাসটা আমি আপনাদের শেয়ার করব। তো আজ যেহেতু আমি কলেজে এসেছি, কিছু আমার জরুরি কাজ ছিল, সেই কাজগুলো শেষ করে আপনাদের জন্য একটু ফুটেজ নিলাম। এদিকে আমার বান্ধবী ভিডিও করতেছিল, আজকে ওর সাথে অনেক মজা করেছি। ফ্রেন্ড, তুই যদি এই ভিডিওটা দেখে থাকিস অবশ্যই কমেন্ট করবি, তোর সাথে কিন্তু আজকে অনেক মজা করেছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার কলেজটা কিন্তু অনেক সুন্দর।
হাজার মন খারাপ থাকলেও আমার কলেজে আসলে মনটা কিন্তু ভালো হয়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কলেজের এত সুন্দর দৃশ্য দেখে, আর এক এক সময় এক একটা ওয়েদারে অনেক ভালো লাগে। তো আমি আর আমার ফ্রেন্ড কিছু ভিডিও আমরা বানিয়ে, আমার ভিডিও করা শেষ। এখন আমি এসেছি একটু ক্লাসরুমের ভিতর। যাই হোক ভাইয়া আপুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর বেশি কথা না বলি, আপনারা ভিডিওটা দেখুন। এখন আমি আমার ফ্রেন্ড কলেজ থেকে বের হয়ে যাব। ও সেই সময় আপনাদের উদ্দেশ্য করে অনেক কথা বলছিল যে গাইজ আমার ফ্রেন্ড ভিডিও করছে, এখন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি রিয়েল ভয়েসটা দেই নাই। এদিকে দেখছি যে ও আমাকে ভিডিও করে দিচ্ছে। আমি পলিটেকনিকের এই পুকুরটা আমার অনেক ভালো লেগেছে, আমি সেখানে একটু আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। এটাও আমি আপনাদের একদিন ভিডিও করে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।